নমস্কার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। কুঁদরি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে কুঁদরির রেসিপি বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগে। এর জন্য আমি প্রথমে কুঁদরিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর এভাবে মাঝারি মাপের করে কুঁদরিগুলো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কুঁদরিগুলো সব কাটা হয়ে গেছে। আপনারাও এভাবে কেটে নেবেন। এরপর উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি। এই তেল দিয়ে কুঁদরিগুলো আমি ভেজে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কুঁদরিগুলো আগে ভেজে নিচ্ছি। কুঁদরিটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি।
এরপর আবার কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কার ফোড়ন দিয়ে দিবেন এবং তার সাথে দিচ্ছি পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, হলুদ এবং লঙ্কার গুঁড়ো। সর্ষের সাথে আমি লবণ দিয়ে রেখেছিলাম, আপনারা লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা তেল ছেড়ে দেওয়া অবধি মশলাটাকে এইভাবে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে অল্প একটু জল দিয়ে মশলাটাকে ফুটিয়ে নিচ্ছি।
কই?
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুঁদরি। কুঁদরিটা মাখানো হয়ে গেলে কিছুক্ষণ কষাতে হবে মশলার সাথে। মশলাটার সাথে কষানো হয়ে গেলে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে আর নামিয়ে দিতে হবে। বন্ধুরা, কুঁদরির তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আমি। বাটিতে ঢালা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এভাবে আপনারা সর্ষে দিয়ে কুঁদরি রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।